শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের রসায়ন অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে রসায়নের ধারণা। এখানে তোমরা 1.2 রসায়নের পরিধি বা ক্ষেত্রসমূহ ভালো করে পড়বে, 1.3 রসায়নের সাথে বিজ্ঞানের অন্যান্য শাখার সম্পর্ক, 1.6 রসায়নের পরীক্ষাগারের ব্যবহার। এই তিনটা পার্ট যদি ভালো করে পড়ো তাহলে প্রথম অধ্যায় থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীর, এরপর তোমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায়, এখানে কিন্তু পদার্থের অবস্থা। এখানে তোমরা 2.1 পদার্থ, পদার্থের অবস্থা, 2.3 ব্যাপন, 2.4 নিঃসরণ এবং 2.6 গলন স্ফুটন, এই চারটা পার্ট যদি তোমরা দ্বিতীয় অধ্যায়ের জন্য পড়ো তাহলে যে কোনো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এরপর রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন। এই অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের রয়েছে 3.3 মৌলের প্রকৃতি প্রতীক, তারপর 3.5 পরমাণু সাংগঠনিক কণা, 3.6 পরমাণুর মডেল, 3.9 পারমাণবিক ভর এবং 3.10 হলো তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার। শিক্ষার্থীরা, 3.3 তৃতীয় অধ্যায়ের জন্য তোমরা এই পার্টগুলো ভালো করে পড়ে ফেলো। শিক্ষার্থীরা, তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে পর্যায় সারণী। এটা কিন্তু রসায়নের খুবই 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 গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ পুরো বইয়ের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো পর্যায় সারণী। এখানে তোমরা 4.1 পর্যায় সারণী পটভূমি, 4.3 ইলেকট্রনিক বিন্যাস থেকে পর্যায় সারণী, 4.2 পর্যায় সারণীর বৈশিষ্ট্য, এই তিনটা পার্ট খুব ভালো করে পড়বে। এছাড়াও তোমরা 4.6 মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং 4.7 বিভিন্ন গ্রুপের উপস্থিতি, মৌলগুলোর বিশেষ নাম, এই অধ্যায়গুলো, এই পার্টগুলো চতুর্থ অধ্যায় তোমরা খুব ভালো করে পড়ে ফেলো। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণীর রসায়ন প্রশ্নে কিন্তু সৃজনশীল প্রশ্ন হবে 40 নম্বর, সেখানে কিন্তু 10 নম্বর করে এক একটি সৃজনশীলে 60টির মধ্যে তোমাকে 4টা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হবে তোমাদের 10 নম্বর, সেখানে কিন্তু এক একটা সংক্ষিপ্ত প্রশ্নের নাম্বার থাকবে 2 নম্বর করে, 60টা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমাকে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে। সময় থাকবে কিন্তু 2 ঘন্টা 30 মিনিট। অন্যদিকে তোমাদের কিন্তু বহু নির্বাচন এমসিকিউ থাকবে 25 নম্বর, যেখানে কিন্তু একটি 1 মার্ক করে তোমরা জানোই 30-25 মিনিটে তোমাকে এমসিকিউ শেষ করতে হবে। এছাড়া কিন্তু তোমাদের ব্যবহারিকে 25 মার্ক থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত প্রতিটি সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কি সাজেশন লাগবে সেটা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থেকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।